রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। রাধে রাধে। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে পবিত্র পূর্ণ পাপমোচনী একাদশীর অশেষ শুভেচ্ছা জানাই। এই পবিত্র পূর্ণ একাদশী তিথি এতটাই মাহাত্ম্যপূর্ণ যে আমরা যদি অজ্ঞাতসারে বা জ্ঞাতসারে এই একাদশী ব্রত পালন করি তাহলে আমাদের সমস্ত পাপ খণ্ডন হয়ে যায়, ক্ষয় হয়ে যায় এবং আমরা অপ্রাকৃত রাধা মাধবের প্রেমময় সেবায় যুক্ত হতে পারি। তো প্রিয় ভক্ত, আজকের এই পবিত্র পূর্ণ একাদশী তিথিতে আমরা আসুন বৃন্দাবন ধাম দর্শন করি, রাধা মাধবের অপ্রাকৃত লীলা কথা শ্রবণ করি এবং তার সাথে সাথে একাদশীর মাহাত্ম্য কথাও শ্রবণ করি। কারণ প্রত্যেক একাদশী তিথিতে আমাদের একাদশীর মাহাত্ম্যের কথা অবশ্যই পাঠপূর্বক শ্রবণ করা উচিত। তো আসুন এখন প্রথমে আমরা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব, তারপর বৃন্দাবন ধামে রাধা মাধবের এবং সমস্ত গোপিকাদের এক অপ্রাকৃত প্রেমময় লীলা আমরা শ্রবণ করব। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষ নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষ মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কামপরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচার ভস্ত্র দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জু ঘোষ মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরো কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো।
মঞ্জু ঘোষ পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানেই থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষ তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্টি, দুরাচারিণী, তপস্যায় ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। তো প্রিয় ভক্ত, এই ছিল পাপমোচনী একাদশী ব্রতের মাহাত্ম্যের কথা। সমস্ত পাপ থেকে মুক্তি দেয় বলে এই একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তাই আমাদের সকলেরই উচিত এই একাদশী নিষ্ঠার সহিত পালন করা। তো প্রিয় ভক্ত, এখন আমরা আসুন বৃন্দাবন ধামে রাধা মাধবের এবং সমস্ত গোপিকাদের অপ্রাকৃত প্রেমময়ী লীলা শ্রবণ করি। বৃন্দাবন ধাম হচ্ছে অপ্রাকৃত চিন্ময় ধাম, যেখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার সমস্ত সখা এবং গোপিকাদের সঙ্গে বিভিন্ন প্রকার লীলাবিলাস করেন। সাধারণভাবে বা জড় দৃষ্টির মাধ্যমে আমরা কখনোই বৃন্দাবন ধামের মহিমা উপলব্ধি করতে পারি না। যতক্ষণ না পর্যন্ত আমাদের হৃদয় শুদ্ধ পবিত্র হচ্ছে ততক্ষণ আমরা বৃন্দাবন ধামে প্রবেশ করতে পারি না, কারণ বৃন্দাবন ধামের মহিমা অপার। তো প্রিয় ভক্ত, আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে মানসে বৃন্দাবন ধাম দর্শন করুন এবং বৃন্দাবন ধামের মহিমা কথা, দিব্য মহিমা কথা শ্রবণ করুন। বৃন্দাবন ধামের সৌন্দর্য অপার। সেখানে ফুলে ফুলে পূর্ণ সমস্ত গাছগুলি যেন নতুনভাবে সেজে উঠেছিল কৃষ্ণের দর্শন লাভ করবার জন্য। ভ্রমরেরা গুঞ্জন করত, কোকিলেরা কুহু কুহু ডাকত, ময়ূরেরা নৃত্য করত। তারা সকলেই অপেক্ষা করে থাকতেন কখন কৃষ্ণ আসবেন, কৃষ্ণকে তারা দর্শন করবেন। কৃষ্ণের দর্শন লাভ করবার জন্য দেবতারাও অপেক্ষা করে থাকেন, তা দেবতাদেরও দুর্লভ।
কিন্তু বৃন্দাবনের ব্রজ গোপিকারা অত্যন্ত ভাগ্যবান। তারা সদা সর্বদা কৃষ্ণকে তাদের হৃদয়ে অর্পণ করার ফলে প্রতি মুহূর্তে তারা কৃষ্ণ সঙ্গ করতে পারতেন। শ্রীকৃষ্ণের মধুর বংশীধ্বনি শুনে ব্রজ গোপিকাদের চিত্তে কৃষ্ণ স্মৃতি উদয় হতো এবং তারা পরস্পরের সঙ্গে বলাবলি করতেন, কৃষ্ণ কি সুন্দরভাবে বাঁশি বাজায়। এইভাবে কৃষ্ণের মধুর বংশীধ্বনির বর্ণনা করতে করতে গোপিকাদের তার সঙ্গে তাদের লীলাবিলাসের কথা মনে পড়ে যেত। কৃষ্ণের জন্য তখন তাদের চিত্ত আকুল হয়ে উঠত এবং বিরহ বিধুর চিত্তে তারা তখন আর কৃষ্ণের সঙ্গে তাদের মিলনের স্নিগ্ধ আনন্দের কথা বর্ণনা করতে পারতেন না। সেই দিব্য বংশীধ্বনির বর্ণনা করতে করতে তাদের মনে পড়ে যেত কৃষ্ণ কিভাবে তার মাথায় ময়ূরপুচ্ছ ধারণ করেন। তখন তাকে দেখে মনে হয় যেন একজন নর্তক। তার কানে নীলবর্ণের ফুল গোজা থাকে, তার পরনে থাকে উজ্জ্বল পীত বসন, আর তার গলায় শোভা পায় বৈজয়ন্তীর মালা। এইভাবে মনোমুগ্ধকর সাজে সজ্জিত হয়ে কৃষ্ণ তার অধরামৃত ঢেলে দিয়ে তার বাঁশির রত্নগুলি পূর্ণ করে তুলতেন। এইভাবে তারা কৃষ্ণ ও সহচরদের পদচিহ্ন ভূষিত বৃন্দাবনের বনে কিভাবে প্রবেশ করছেন সেই কথা চিন্তা করতেন। কৃষ্ণ অতি সুন্দরভাবে বাঁশি বাজাতেন, আর গোপিকারা সেই বাঁশির সুরে মোহিত হয়ে সবকিছু ভুলে যেতেন। শুধু যে কেবল গোপিকারাই তার বাঁশির সুরে আকৃষ্ট হতেন তা নয়, সেই বাঁশির সুর যেই শুনত সেই মোহিত হয়ে পড়ত। একজন গোপিকা তার সখীদের বললেন, বৃন্দাবনের বনে সখা পরিবৃত্ত হয়ে গোচরণরত এবং বংশীবদনরত কৃষ্ণ ও বলরামকে দর্শন করাই হচ্ছে চোখের চরম সার্থকতা। যে মানুষ নিরন্তর ধ্যানে অন্তর এবং বাহিরে বাঁশি বাজাতে বাজাতে কৃষ্ণকে বৃন্দাবনের বনে প্রবেশ করতে দর্শন করেন, তিনি যথার্থই সমাধি লাভ করেছেন। তার জীবন সার্থক। সমাধি কথাটির অর্থ হচ্ছে কোনো বিষয়ে সবকটি ইন্দ্রিয়কে মগ্ন করা। এবং ব্রজগোপিকারা দেখিয়ে গেছেন যে শ্রীকৃষ্ণের লীলা স্মরণে সম্পূর্ণভাবে মগ্ন হওয়াই হচ্ছে সমস্ত ধ্যানের সিদ্ধি বা সমাধি। ভগবদ গীতাতেও বলা হয়েছে যে যিনি সর্বক্ষণ শ্রীকৃষ্ণের চিন্তাতেই মগ্ন তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যোগী। একজন গোপী তার সখীকে বললেন, কৃষ্ণ বলরামের এই অপূর্ব সুন্দর রূপ কিভাবে সম্ভব হলো? অপর একজন গোপী বললেন, হে সখীরা, এই বেনু না জানি পূর্বে কতই পুণ্য অর্জন করেছিল যে সে আজ নিরন্তর কৃষ্ণের অধরামৃত আস্বাদন করছে। আর একজন গোপী তার সখীদের বললেন, প্রিয় সখীরা, কৃষ্ণের মুরলীধ্বনি শুনে গাভীরাও মুগ্ধ হয়। সেই বাঁশির শব্দ তাদের কাছে অমৃতের ধারার মতো মনে হয় এবং তারা তৎক্ষণাৎ সেই বাঁশি তরঙ্গায়িত অমৃত আস্বাদন করবার জন্য তাদের কর্ণ বিস্তার করে তা শ্রবণ করে।
গোবৎসরা তাদের মাতৃস্তন মুখে দিয়ে নিশ্চলভাবে দাঁড়িয়ে থাকে, তারা দুধ পান করতে ভুলে যায়। গভীর অনুরাগে তারা স্তব্ধ হয়ে যায় এবং তাদের চোখ দিয়ে অশ্রুধারা ঝরে পড়ে। তখন বোঝা যায় কত গভীর আবেগে তারা তাদের হৃদয়ে কৃষ্ণকে আলিঙ্গন করছেন। একজন অল্প বয়স্কা গোপী তার মাকে বললেন, মা, গাছের ডালে বসে পাখিগুলি নিবিষ্ট চিত্তে কৃষ্ণের দিকে তাকিয়ে বংশীধ্বনি শুনছে। তাদের দেখে মনে হচ্ছে যে তারা শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শুনে সবকিছু ভুলে গেছে। এই থেকে বোঝা যায় যে এরা কোনো সাধারণ পক্ষী নয়, এরা হচ্ছেন মহান মুনি, ঋষি এবং ভক্ত। কেবল শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শ্রবণ করার জন্য তারা বৃন্দাবনের বনে পক্ষীরূপে আবির্ভূত হয়েছেন। যমুনা নদীও শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শ্রবণ করে তার শ্রী পাদপদ্মকে আলিঙ্গন করবার জন্য অকুল হয়ে উঠলেন এবং তরঙ্গরূপ বাহুর দ্বারা পদ্মফুল উপহার নিয়ে প্রেম ভরে তা মুকুন্দকে দেওয়ার জন্য এগিয়ে এলেন। এভাবে বৃন্দাবনের সকলেই শ্রীকৃষ্ণের প্রেমে মগ্ন থাকতেন সদা সর্বদা। তাই আমরাও যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবন ধামের এই অপ্রাকৃত লীলাকথা শ্রবণ করি, আমাদের মনেও প্রেম জাগরিত হবে শ্রীকৃষ্ণের প্রতি, বৃন্দাবন ধামের প্রতি। এটাই হচ্ছে মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য। আমরা মানব জীবন পেয়েছি অত্যন্ত দুর্লভ, শুধু দুর্লভ নয়, সুদুর্লভ এই মানব জন্ম। এবং এই মানব জন্মে আমাদের উচিত ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করা, ভক্তি করা। এবং এই ভক্তির একটি অঙ্গ হচ্ছে শ্রবণ এবং কীর্তন, ভগবানের কথা শ্রবণ করা এবং তা কীর্তন করা। এর ফলে আমাদের মন, আমাদের হৃদয় স্বচ্ছ পবিত্র হবে এবং আমরা ভগবানের সেবায় আরো ভালোভাবে যুক্ত থেকে ভগবানের অশেষ কৃপা আমরা লাভ করতে পারবো। আর এই কলিযুগে অত্যন্ত সহজে আমরা ভগবানকে লাভ করতে পারি, তার সঙ্গ লাভ করতে পারি না তার দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার মাধ্যমে। কারণ ভগবানের নাম এবং ভগবানের মধ্যে কোনো ভেদ নেই। তাই আমরা যেখানেই অবস্থান করছি না কেন, যদি আমরা ভগবানের এই দিব্য হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ কীর্তন করি, তাহলে সদা সর্বদা আমরা ভগবানের সঙ্গ থাকতে পারবো, ভগবানের সঙ্গ লাভ করতে পারবো। আমাদের কোথাও যাওয়ার দরকার নেই। আমরা যেখানেই আছি সেখানে থেকেই আমাদের উচিত ভগবানের এই দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ কীর্তন করা। যত নিষ্ঠার সহিত আমরা ভগবানের নাম জপ কীর্তন করব, ততই আমাদের মনের সমস্ত কলুষতা দূর হয়ে যাবে এবং তত তাড়াতাড়ি আমরা ভগবানের সেবায় আরো ভালোভাবে যুক্ত থেকে এক দিব্য আনন্দ আমরা লাভ করতে পারবো। তাই আপনারা সকলেই চেষ্টা করুন ভগবানের এই অপ্রাকৃত দিব্য নাম জপ এবং কীর্তন করতে।
প্রিয় ভক্ত, আগামীকাল একাদশী পালনের সময়সূচি আপনারা জেনে নিন। এই নির্দিষ্ট সময়ে আপনারা ভগবানের পঞ্চরবশস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে অবশ্যই পালন করে নেবেন, কারণ একাদশী তিথি পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই পালন করতে হয়। তাই এখন আপনারা সেই পালনের সময়সূচি জেনে নিন। একাদশী ব্রত ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ একাদশী পালনের সময় হচ্ছে বাংলাদেশ ভোর ছটা দুই থেকে নটা পঞ্চান্নের মধ্যে, পশ্চিমবঙ্গ ভোর পাঁচটা চৌত্রিশ থেকে নটা উনচল্লিশের মধ্যে, দিল্লি ছটা ষোলো থেকে দশটা তেইশের মধ্যে, মুম্বাই ছটা ছত্রিশ থেকে দশটা একচল্লিশের মধ্যে, আসাম পাঁচটা উনিশ থেকে নটা পঁচিশের মধ্যে, ত্রিপুরা পাঁচটা বাইশ থেকে নটা সাতাশের মধ্যে, সিঙ্গাপুর সাতটা ছয় থেকে এগারোটা আটের মধ্যে, বিহার পাঁচটা তেতাল্লিশ থেকে নটা উনপঞ্চাশ, ঝাড়খণ্ড পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নটা পঞ্চাশ, ছত্তিশগড় পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা চার, নাগপুর ছটা এগারো থেকে দশটা ষোলো, বৃন্দাবন ছটা পনেরো থেকে দশটা একুশ, দিল্লি ছটা ষোলো থেকে দশটা তেইশ, ব্যাঙ্গালোর ছটা উনিশ থেকে দশটা তেইশ, আহমেদাবাদ ছটা ছাব্বিশ থেকে দশটা বিয়াল্লিশ, মুম্বাই ছটা ছত্রিশ থেকে দশটা একচল্লিশ, উত্তরপ্রদেশ ছটা তিন থেকে দশটা নয়, পুনে ছটা বত্রিশ থেকে দশটা সাঁইত্রিশ, শিলং মেঘালয় পাঁচটা উনিশ থেকে নটা পঁচিশ, মণিপুর পাঁচটা দশ থেকে নটা ষোলো, সিকিম পাঁচটা বত্রিশ থেকে নটা আটত্রিশ, আগরতলা ত্রিপুরা পাঁচটা বাইশ থেকে নটা সাতাশ। এই সময়ের মধ্যে অবশ্যই আপনারা ভগবানের পঞ্চরবিশস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে ব্রত পালন করে নেবেন এবং আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র বলে পালন করে নিতে পারেন। এবং পালনের পর আপনারা যথাসাধ্য ব্রাহ্মণ, বৈষ্ণব বা ভগবানের উদ্দেশ্যে মন্দিরে দান করতে পারেন। এছাড়া পালনের পর আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন যে ব্রতে যেই সমস্ত অপরাধ ভুল ত্রুটি হয়েছে তা ক্ষমা প্রার্থনা, কারণ আমাদের অনেক সময় অজান্তেই অনেক ভুল ত্রুটি হয়ে যায় ব্রত করার সময়। তাই ব্রতের পরে অবশ্যই পালনের পর আমাদের ভগবানের কাছে গিয়ে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করা উচিত। তো এভাবেই আপনারা সকলেই একাদশী ব্রত পালন করুন এবং পরমেশ্বর ভগবানের অশেষ কৃপা লাভ করুন। সকলে একাদশী ব্রত পালন করে অন্যকেও উৎসাহিত করুন এই একাদশী ব্রত পালন করতে। ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।